হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে খাবার পরে অর্থাৎ মিষ্টি জাতীয় খাবার পর আপনি যদি এই চুন দিয়ে পান খান তাহলে কি ক্ষতি হতে পারে, এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমরা অনেকেই যে কোনো ধরনের খাবার খাওয়ার পর পান খাওয়ার অভ্যাস করে গড়ে তুলি, কিন্তু এও করে গড়ে তুলি যে অনেকেই মিষ্টি জাতীয় খাবার অর্থাৎ মিষ্টি খাওয়ার পর এইভাবে চুন দিয়ে পান খায়, কিন্তু জানে না যে এই চুন দিয়ে পান খাওয়ার ফলে মিষ্টি খাওয়ার পর যদি আপনি চুন দিয়ে পান খান তাহলে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে, যেমন আপনার পিত্তথলিতে পাথর হতে পারে। দেখেন কিভাবে এই চুন দিয়ে যে আপনি পান খান এই মিষ্টি খাওয়ার পর, কেন আপনি এই মিষ্টি খাওয়ার পর এই চুন দিয়ে পান খেলে আপনার পিত্তথলিতে পাথর হয়, এই বিষয়টি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনি এই যেভাবে এই চুনটা দেখতে পাচ্ছেন, এই চুনটা অনেক লিকুইড অর্থাৎ তরল। এই তরল চুনের সাথে যখন আপনি মিষ্টি খাওয়ার পর এই পান খাবেন তখন কি হবে, এই যে দেখতে পাচ্ছেন চিনি, সাধারণত মিষ্টি অর্থাৎ মিষ্টি বানানোর পর যে রসটুকু করা হয় সেটি চিনি দ্বারাই করা হয়। চিনি দ্বারা রস করার পর আপনি যখন এই রসযুক্ত মিষ্টি খাবেন তখন এই সাথে যদি পান খান, পানের সাথে চুন খান তাহলে কি হতে পারে, এই জিনিসটি আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এ দেখুন, তাহলে চিনি আর চুন যদি একসঙ্গে মিক্সড করা হয় তাহলে কি কি ঘটতে পারে, এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখেন, এভাবে আপনি যদি এক থেকে দেড় মিনিট এই চিনি আর চুন যদি মিক্সড করেন তাহলে দেখেন কি পরিণত হয়। আর আমরা সাধারণত এই খাবার খাওয়ার পর পান খাই, যাদের অভ্যাস খাওয়ার পর পান খাওয়া তারা কিন্তু যে কোনো খাবার খাওয়ার পরেই পান খেয়ে খেয়ে নেয়। যে এই মিষ্টি খাবার খাওয়ার পরও কিন্তু পান খেয়ে নেয়। এই মিষ্টি খাওয়ার পর পান খাওয়ার ফলে কি পরিমাণ ক্ষতি হবে আপনার, আপনি এই ভিডিওটি দেখলে হয়তো বুঝতে পারবেন। এটি মিশানোর পর দেড় থেকে দুই মিনিট পর এমন একটি আঠালো জাতীয় অর্থাৎ পাথরের মতো হয়ে যাবে, এটা ভাঙার কোনো শক্তি নাই। আপনি যখন এই মিষ্টি জাতীয় খাবার পর পান খাবেন, এই চুন দিয়ে পান খাবেন, তখন কিন্তু এই মিষ্টির রস অর্থাৎ চিনির রস আর এই চুন কিন্তু আপনার শরীরে গিয়ে একটা প্রতিক্রিয়া সৃষ্টি করবে। এই প্রতিক্রিয়ার ফলে আপনার পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা আশি থেকে নব্বই পার্সেন্ট। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চিনি আর চুনটি মিশিয়ে নিয়েছি। এটা হয়তো একটু সময় লাগবে, দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এটি দুই তিন মিনিট পর এমন একটি শক্ত আঠালো হবে, আঠা হবে যে এই যে দেখতে পাচ্ছেন এটি ছাড়ানো প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে এখনই। আর এটি যখন পাঁচ মিনিট যাবে তখন আরও এমন একটি শক্ত উপাদানে পরিণত হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না যে এই চিনি আর চুনের ফলে এত শক্ত একটি উপাদান তৈরি হয় যে কল্পনাতীত। এই যে সম্মানিত বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র তিন মিনিট হলো আমি চিনি আর চুনটি মিশ্রণ করেছি। দেখেন কত শক্ত হয়েছে। এটি পাঁচ মিনিট গেলে তাহলে কি পরিমাণে শক্ত হবে এটি চিন্তা করেন। এটি মাত্র দুই থেকে তিন মিনিট সময় নিয়েছে, এই কারণেই আপনার এত শক্ত হয়েছে যে এটি বলাই বাহুল্য। আপনি যদি এই মিষ্টি খাবার পর এই চুন দিয়ে পান খান তাহলে অবশ্যই আপনার এই কিডনিতে এবং পিত্তথলিতে পাথর হওয়ার খুবই একটা সম্ভাবনা থেকে যায়। তো সম্মানিত সুধী, আমরা কখনোই মিষ্টি খাওয়ার পর চুন দিয়ে পান খাবো না, এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.